কে এই নারী? গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের সাথে জড়িত। পুলিশের প্রাথমিক তদন্তে যা জানা গেছে, সিসিটিভি ফুটেজে কালো পোশাক পরিহিত এক নারী দেখা যায়, যাকে একটি পুরুষ পিছন থেকে বাধা দিচ্ছে এবং এরপরই একদল সন্ত্রাসীরা হামলার অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, এই নারী গোলাপি নামে পরিচিত। তার পেশাগত পরিচয়, তিনি পুলিশের ধারণা অনুযায়ী একজন সেক্স ওয়ার্কার, যিনি পুরুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করে এবং পরে ছিনতাইকারী চক্রের সহযোগী হিসাবে তাদের ফাঁদে ফেলে। ঠিক হানিট্র্যাপ কৌশল। হানিট্র্যাপ এমন একটি কৌশল যেখানে নারী পুরুষকে প্রলোভিত করে, পরে অপরাধীরা তাকে শিকার করে। পুলিশের প্রাথমিক অনুমান হল গোলাপের মাধ্যমিক এই ফাঁদের অংশ হতে পারে। এছাড়াও তিনি সম্ভবত একটি ছিনতাইকারী চক্রের সদস্য। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে অভিযুক্ত গোলাপি নামের নারীর সঠিক ঠিকানার বিষয়ে মিডিয়ায় স্পষ্ট বা অফিসিয়াল কোনো তথ্য প্রকাশ পায়নি। প্রকাশ পেয়েছে সাধারণত এই ধরনের মামলায় অভিযুক্তদের ব্যক্তিগত ঠিকানা নিরাপত্তার কারণে গোপন রাখা হয় এবং আইনগত কারণে প্রকাশ করা হয় না। তবে কেটু মিজানের বাড়ি জামালপুর জেলার মেলান্দহ থানার মাহমুদপুর গ্রামে। তার পিতার নাম মুবারক মিয়া। বর্তমানে বাসন থানার চান্দনা চৌরাস্তার মঞ্জু মিয়ার বাড়িতে ভাড়াটিয়া হিসাবে থাকেন। তার বিরুদ্ধে ইতিমধ্যে বারোটি মামলা রয়েছে। তুহিন হত্যা মামলার প্রধান আসামি কেটু মিজান ফয়সাল, তার স্ত্রী গোলাপি, স্বাধীন ও আল আমিন এই চারজনকে বিভিন্ন লোকেশনে অভিযান চালিয়ে র্যাব এক এবং পুলিশের যৌথ অভিযানে গতকাল শুক্রবার রাত দশটার দিকে রাতে ভবানীপুর গাজীপুর থেকে তাদের গ্রেফতার করা হয়েছে। তবে গত বৃহস্পতিবার রাতেই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে বড় অগ্রগতি এসেছে। আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে ঘটনার সাথে জড়িত সন্দেহে এই পাঁচজনকে আটক করেছে। বর্তমানে সিসিটিভি ফুটেজের সাথে তাদের মিলিয়ে শনাক্তকরণের কাজ চলছে। পুলিশ জানায়, ঘটনার সূত্রপাত হয়েছিল এক হানিট্র্যাপ থেকে। গোলাপি নামে এক নারী বাদশা নামের একজনকে প্রলোভনে ফেলে। তার সঙ্গে থাকা সশস্ত্র যুবকরা বাদশাকে চাপাতি দিয়ে কোপাতে থাকে। কাছাকাছি দাঁড়িয়ে মোবাইলে দৃশ্যটি ধারণ করছিলেন সাংবাদিক তুহিন। এ সময় হামলাকারীরা তার উপর চড়াও হয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ঘটনাস্থলেই হত্যা করে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, দাড়িওয়ালা ও মাথায় ক্যাপ পরা ফয়সাল ওরফে কেটু মিজান চাপাতি হাতে দৌড়াচ্ছে। তার সঙ্গে শাহজামাল, বুলেট ও সুজন সহ আরও কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। আসাদুজ্জামান তুহিন, তার বয়স আটত্রিশ বছর। তিনি দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসাবে কাজ করতেন। তার বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামে। ইতিমধ্যে তার হত্যার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা যায়, আসাদুজ্জামান তুহিন থাকতেন গাজীপুর মহানগরীর চৌরাস্তা এলাকায়। পূর্বশত্রুতার জেরে পাঁচ ছয় জন দুর্বৃত্ত গতকাল রাত সাড়ে আটটার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় তাকে ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। এ সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুর্বৃত্তরা তাকে দোকানের ভেতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এক পর্যায়ে তিনি মারা গেলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এর কিছুক্ষণ পরই স্থানীয় একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে একটি সিসিটিভি ফুটেজ পাওয়া যায়, যাতে হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দেখা যায়। একটি হত্যাকাণ্ড, তিনটি গ্রেফতার আর একটি নাম গোলাপি, যা এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক।